আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের লাভ ক্ষতি ও মুনাফার যে দুই দশমিক এক অধ্যায়, সেখান থেকে আমরা আজকে এই দুইটি অঙ্ক সমাধান করব, ছয় এবং সাত। তো দেখো যে ছয় নম্বর অঙ্কে কি বলা আছে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরে মুনাফা আসলে আঠারো আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তাহলে দেখো একটু ভালো করে যে আমাদের এখানে যে তেরো হাজার দেওয়া আছে এটা হচ্ছে আসল, যাকে আমরা পি দ্বারা প্রকাশ করি। দেখো এখানে হচ্ছে সময় হচ্ছে পাঁচ বছর, যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। এবং দেখো দেয়া আছে যে মুনাফা আসল, মুনাফা আসল হচ্ছে আঠারো হাজার আটশো পঞ্চাশ, যেটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি। এবং আমাদের বের করতে হবে যে বার্ষিক শতকরা মুনাফা। বার্ষিক শতকরা মুনাফা হচ্ছে আমরা যেটাকে বলি মুনাফার হার আর, এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো যে ছয় নম্বর অঙ্ক যদি আমরা সমাধান করি, তাহলে দেখো যে এখানে আমরা লিখতে পারি যে এখানে দেখো এখানে আমাদের দেওয়া আছে মুনাফা আসল, মুনাফা আসল এ ইকুয়াল দেখো দেওয়া আছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এবং দেখো আমাদের আসল দেওয়া আছে, আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, তাই আসল পি ইকুয়াল দেওয়া আছে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। দেখো যেহেতু আমাদের আসল তেরো হাজার দেওয়া আছে এবং মুনাফা আসল দেওয়া আছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, তাহলে দেখো আমরা এখান থেকে মুনাফা বের করতে পারি যে মুনাফা, যে সুতরাং মুনাফা I equal আমরা বের করতে পারি এ মাইনাস পি। তাহলে দেখো এ হচ্ছে আমাদের আঠারো হাজার আটশো পঞ্চাশ মাইনাস পি হচ্ছে আমাদের তেরো হাজার। তাহলে দেখো এইটা আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে আমাদের সময় দেওয়া আছে, যে সময় যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি সেটা হচ্ছে পাঁচ বছর। আমাদেরকে বের করতে হবে বার্ষিক শতকরা মুনাফা, তার মানে মুনাফার হার, মুনাফার হার যাকে আমরা আর দ্বারা প্রকাশ করি, এইটা আমাদের বের করতে হবে, এর মান কত। তাহলে দেখো আমরা মুনাফা নির্ণয়ের সূত্র জানি যে আমরা জানি লিখি, আমরা জানি মুনাফা নির্ণয় সূত্র I equal হচ্ছে পি আর এন। যেহেতু আমরা আর এর মান বের করব, তো আর কে রেখে আমরা পি এন কে পাশে যদি পক্ষান্তর করে দেই তাহলে কি হয় দেখো যে সুতরাং আর ইকুয়াল উপরে হচ্ছে I P N K যদি পক্ষান্তর করে দেই তাহলে হচ্ছে নিচে যায় পি এন, গুণ অবস্থায় আছে এখানে গিয়ে ভাগ হয়। তো দেখো যেহেতু আর এর মান বের করছি এই জন্য আমাদেরকে এক্সট্রা একটা একশো গুণ করতে হবে, এক্সট্রা একটা একশত গুণ করতে হবে। দেখো আমরা এটা এইভাবে লিখি, এক্সট্রা একটা একশত গুণ করতে হবে। তাহলে দেখো যে আমরা যদি এখন মানগুলা বসাই I P N এর মান, তাহলে আমরা দেখবো যে আর এর মান পেয়ে যাব। দেখো আই হচ্ছে আমাদের মুনাফা, যেটা হচ্ছে আমাদের পাঁচ হাজার আটশো পঞ্চাশ পি হচ্ছে আমাদের আসল যেটা দেওয়া আছে তেরো হাজার, গুণন এন হচ্ছে আমাদের সময় যেটা দেওয়া আছে পাঁচ বছর, এবং গুণন হচ্ছে আমাদের একশো। তো দেখো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়ায় আমাদের এখানে, তাহলে দেখো এই শূন্য দিয়ে এই শূন্য, এই শূন্য দিয়ে এই শূন্য কেটে দিলাম, এই শূন্য দিয়ে এই শূন্য কেটে দিলাম। তাহলে যদি আমরা এইটা দ্বারা গুণ করি, সরি ভালো পাঁচ তেরো হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি দিয়ে আমরা পাঁচশো পঁচাশিকে গুণ ভাগ করি তাহলে কি দাঁড়ায়? তো দেখো হচ্ছে আমাদের পাঁচশত উপরে হচ্ছে পাঁচশত পঁচাশি ভাগ হচ্ছে আমাদের পাঁচ তেরো হচ্ছে পঁয়ষট্টি, দেখো নয়, তাহলে হচ্ছে আমাদের কাটলে হচ্ছে নয় পার্সেন্ট। তার মানে আমাদের বার্ষিক শতকরা মুনাফা হচ্ছে নয় পার্সেন্ট। তো বার্ষিক শতকরা মুনাফা যদি আমাদের নয় পার্সেন্ট হয় তাহলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে আমাদের হবে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের ছয় নম্বর অঙ্কের সমাধান। তো দেখো এবার যদি আমরা সাত নম্বর অঙ্ক সমাধান করি, দেখো যে সাত নম্বর অঙ্কে কি বলা আছে, বার্ষিক শতকরা মুনাফা কত মুনাফায় কোনো আসল আট বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। তার মানে এখানে দেখো আমাদের বার্ষিক শতকরা কত, মানে এখানেও আমাদের আর বের করতে হবে, এখানে আমাদের আসল দেয়া নাই, মুনাফা আসলও দেয়া নাই, তার মানে শুধু বলা আছে যে মুনাফা আসলে দ্বিগুণ হবে আট বছরে, সময় দেয়া আছে। তো দেখো যদি আমরা এখানে অঙ্কটাকে ধরে করি তার মানে কি হয় দেখো যে ধরি আসল হচ্ছে, আসল ধরলাম আমরা হচ্ছে পি ইকুয়াল হচ্ছে এক্স টাকা ধরলাম, আমরা আসল পি ইকুয়াল হচ্ছে এক্স টাকা ধরলাম। তাহলে দেখো আট বছরে মুনাফা আসল কত হবে, দ্বিগুণ হবে। তার মানে লিখি যে সুতরাং আট বছরে মুনাফা আসল এ ইকুয়াল কত হবে, দ্বিগুণ হবে। তার মানে আমাদের হচ্ছে টু গুণন হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে টু এক্স টাকা। তো আমাদের এখানে আসল পি হচ্ছে এক্স টাকা এবং মুনাফা আসল হচ্ছে আমাদের টু এক্স টাকা। তাহলে আমাদের মুনাফা কত, তাহলে লিখতে পারি যে সুতরাং মুনাফা মুনাফা I equal আমরা পাই দেখো টোয়াইস এক্স থেকে যদি আমরা এক্স বাদ দিই তাহলে হচ্ছে এক্স টাকা, আমি এটা ধরে নিলাম। তাহলে দেখো আমাদের সময় দেওয়া আছে কত, আট বছর। তো দেখো আমরা যদি এবার লিখি যে আমরা জানি মুনাফা নির্ণয় সূত্র আমরা কি জানি যে I equal P R N, তাহলে লিখি যে আই সমান পি আর এন। যেহেতু এখানে আমরা আর বের করব তো আর কে রেখে দেই, তো আর কে রেখে দিয়ে যদি পি এন কে পক্ষান্তর করে দেয় তাহলে কি হয় দেখো আই এগুলো গুণ অবস্থা আছে গিয়ে ভাগ হয় পি এন, এক্সট্রা আমাদের একটা একশো গুণ করতে হবে যেহেতু আর এর মান আমরা শতকরা বের করব।
তো দেখো যদি মানগুলো বসায় দেই আমাদের কি দাঁড়ায়, তাহলে দেখো আই হচ্ছে আমাদের মুনাফা, যার মান আমরা বের করছি এক্স। দেখো পি হচ্ছে আমাদের আসল, ধরে নিচ্ছি আমরা এক্স টাকা, গুণন এন হচ্ছে আমাদের সময়, যেটা হচ্ছে আট বছর, গুণ হচ্ছে আমাদের একশো। তো এটাকে যদি ক্যালকুলেশন করি দেখো কি দাঁড়ায় আমাদের, আমরা যদি এই এক্স দ্বারা এক্সকে কেটে দেই তাহলে দেখো আট দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে দেখো দশকে প্রথমে ভাগ করো আট এককে আট, তাহলে থাকে দুই, দুই আর শূন্য হচ্ছে কুড়ি। তাহলে দেখো আমরা যদি দেখি আট দুগুণ হচ্ছে ষোলো, থাকে চার। আমরা যদি এখানে একটা দশমিক নেই তাহলে হচ্ছে চারের পরে একটা শূন্য চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, তার মানে হচ্ছে বারো দশমিক পাঁচ। তাহলে আমাদের আর এর মান হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে দেখো আমাদের যে অঙ্ক সাত নম্বর অঙ্কটি ছিল যে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে, তার মানে বার্ষিক শতকরা হচ্ছে যদি আমাদের বারো দশমিক পাঁচ পার্সেন্ট মুনাফার হার হয় তাহলে কোনো আসল আমাদের কি হবে, আট বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে। এটা হচ্ছে আমাদের সাত নম্বর অঙ্কের উত্তর।